ছেলে পেলে যখন হচ্ছে সমস্যা করে তো বান্দরের লেজ যখন এদের মধ্যে থাকে, দেখেন আমগুলো শুধু শুধু বাইরে বাইরে পাইরিয়ে নষ্ট করতেছে। আস্তে দেখছেন আমগুলো অপরিকল্পিতভাবে পাইরি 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 নষ্ট করতেছে। ছেলে পেলে যখন আছে শয়তানে যখন কামড় দেয় তখন এরা এই কাজগুলি করে। এই দেখছেন গায়ে মারতেছে। এখানে কিন্তু আমি দেখেন আম পাড়ার ঠুসি আছে, এই যে আম পাড়ার ঠুসি, এরপরেও এরা শয়তানি করতেছে। আর তোমরা নিবা আম? আর একবার আম নাও, একটা নাও, একটা নাও, নাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে দৌড় মারো। এই নাও পিছিয়ে পিছিয়ে নাও, হ্যাঁ তুমি নাও, তুমি নাও, নিয়ে দৌড় মারো, দৌড় মারো। এই ওরে গায়ে মারিস না, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় মারো, দৌড় দাও, দৌড় দাও, না মাথা ফাটা যাবে না। আবি সেটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, একটা করে নিয়ে যা, নিয়ে দৌড় মার, নিয়ে দৌড় মারবি। এই চুপ থাক, এই নাও, নাও, এই নাও, নিয়ে নিয়ে দৌড় মারো, নিয়ে দৌড় মারো, একটা নাও, তোমার পছন্দ মতো নিয়ে দৌড় মারো, দৌড় দাও, দৌড় দাও, নিয়ে দৌড় মারো। আহ আরে আমার গায়ে লাগছে, দেখছেন লুঙ্গির অবস্থাটা কি করলো কষ। নাও না পিচ্ছটি নাও, ওরি নাও, না দৌড়াও, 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 পাইলে চলে গেল, চলে গেল, চলে গেল। যাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, পালাও, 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 আর বাচ্চা নাই। এই আমার ক্যামেরাম্যান এটা লাগবে। এই এসব পাগল ছাগলের নাম বলবি না। আমগুলো দেখছেন অবস্থাটা কি করছে সব। এই সব গুছা তো, এই বাইশটাই গুছা, আমগুলো গুছা আগে, আমগুলো আগে গুছা। এ তুই কি আম নিতে আসতেছিস? আম নিতে আসতেছিস? আজ এটা নিয়ে দৌড় মার, অঞ্চলে থাকবি না। ও দিয়া দিয়া দৌড় মার, পাকাটা দিয়া, হাতে দিয়া দৌড় মারবা, দৌড় মারবা, দৌড় দিবা। হ্যাঁ ওর গাড়ির ভিতর তুলে দে। এই ওর ছাড়, ছাড়, নাম, গাড়ি থেকে নাম। আরে এই তোর বলা না পারিস না, না ওরা বাড়ি নিয়ে দরকার নাই, বাড়ি নিয়ে দরকার নাই, বাইরে বাইরে আম গেলে সব নষ্ট করতেছে। তাও আবার বাইরে দেয়। এই নামিয়াই তো, আয় তোরে আম পা লাগতেছে না, নামিয়া। তাও বাইরে পারে রে ভাই দুল। তুই তুই কি করতে আসিস? বাবা তোরে যা যাই গুছা তো আমগুলো, আম গুছা, আম গুছা।
ওখানে মাথায় মারতিস।
এই বাইদুল্লাহ না পা লাগছে না। এই এই ছেড়া, এসে আম গুছা আগে, আম গুছা, আম গুছা। এই আগে আম গুছা, আগে আম গুছা।